অসাধারণ স্বাদে ডিমের এরকম একটা নতুন রেসিপি থাকলে ভাত, রুটি, পরোটা এমনকি পোলাওয়ের সাথে জাস্ট জমে যাবে। আদা, কাঁচা লঙ্কা আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। আর ডিমগুলোকে ঝোলের মধ্যে একে একে দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Afghani egg curry. নামটা রেস্টুরেন্টের হলেও খুব সাধারণ একটা ডিমের রেসিপি। বন্ধুরা, আপনারা যারা কর্মক্ষেত্রের জন্য বাইরে বেরিয়ে যান, বাড়িতে রান্নার জন্য ঠিকঠাক সময় পান না, তারা কিন্তু খুব কম সময়ে ঝটপট ডিমের এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তাছাড়া আমাদের বাড়িতে যখন মাছ মাংস ডিম না থাকে তখন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি ডিমটা থাকে। তাই এই ডিম দিয়ে আর বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সাধারণভাবে অসাধারণ স্বাদের একটা ডিমের নতুন রেসিপি যদি মাঝে মধ্যে বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বাড়ির সবাই খুব খুশি হয়ে যাবে। তাছাড়া ডিমের এই রেসিপিটা কিন্তু আপনারা রুটি, পরোটা, কেমন কি গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে খেতে পারবেন। আজকের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা জানতে হলে কিন্তু আপনাদের পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকে ডিমের রেসিপি বানানোর জন্য প্রথমেই আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। আপনারা হয়তো প্রত্যেকেই ডিম কিভাবে সেদ্ধ করতে হয় সেটা জানেন, তবুও আমি যারা রান্নায় একেবারে নতুন তাদের জন্য একটু বলে দেব। যখনই আপনারা ডিমগুলোকে জলে দেবেন, জলটা কিন্তু ঠান্ডা জলেই ডিমগুলোকে দেবেন, কারণ জল গরম করে তারপর কিন্তু ডিম দেবেন না। কড়াইতে জল দিয়ে দিয়েছি, এবার জলের মধ্যে আমি আস্তে আস্তে ডিমগুলোকে এইভাবে বসিয়ে দেব। এখানে আমি আজকে 8টা ডিম নিয়েছি। এবার আমি জলের মধ্যে দিয়ে দেব লবণ, দেব 1 চামচ ভিনিগার। আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে, পাতিলেবুর রস থাকে, তাহলে 1 চামচ পাতিলেবুর রসও দিয়ে দিতে পারেন। এই ভিনিগার আর লবণটা দিলে কি হয়, ডিমটা সেদ্ধ হওয়ার পর ডিম কিন্তু অনেক সময় ফেটে যায় কিংবা ডিম থেকে একটা সাদা বুদবুদানি অংশ বের হয়, সেটা কিন্তু আর হবে না। এবার আমি ঢাকা দিয়ে উনানে জাল দিয়ে ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ আমি জাল দিয়ে কিন্তু ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি তুলে নেব।
এই দেখুন ডিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। এবার ডিমগুলো আমি তুলে নেব। নিয়ে এখানে আমি গামলিতে করে ঠান্ডা জল নিয়ে এসেছি, নর্মাল জল। এই জলের মধ্যে ডিমগুলোকে দিয়ে ডিমগুলো আগে ঠান্ডা করে নেব। ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার ডিমগুলোকে আমি ছাড়িয়ে নেব। ডিমটা যদি আপনারা ফ্রিজে রাখেন তাহলে কিন্তু সেদ্ধ করার আগে অন্তত কমপক্ষে 30 মিনিট আগেই ডিমটা বের করে রাখবেন, তারপরে ডিমটাকে সেদ্ধ করে নেবেন। ডিমের খোসাটা কত সুন্দর ছেড়ে যাচ্ছে দেখুন। ডিমের মধ্যে কুসুমটা ছেড়ে গেলে কিন্তু ডিমটা দেখতেও ভালো লাগে না, তখন খেতে তো একদমই ইচ্ছা করে না। সবগুলো ডিমের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে, আর পুরোপুরি ডিমের মধ্যে মশলাগুলো ঢোকার জন্য কিন্তু আমি ডিমগুলোকে একটু ছুরি দিয়ে কেটে কেটে দেব। ঠিক এইভাবে আমি চিরচির করে দেব, এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতে তো আরও ভালো লাগবে। ডিমের একটা পিঠে যেমন করে আমি দাগ দিয়ে নিয়েছি, অন্য পিঠেও সেমভাবে একইভাবে আমি দাগ দিয়ে নেব এইভাবে। এই দেখ, প্রত্যেকটা ডিম কিন্তু আমি একইভাবে করে নেব। ডিমের এই রেসিপিটা দেখতে কিন্তু খুব সহজ এবং সাধারণ মনে হলেও খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এখন আমি এখানে মশলার জন্য কি কি নিয়েছি দেখে নিন। প্রথমত নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর নিয়েছি ধনে পাতা। এগুলোকে এখন আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। কড়াইতে দিয়ে দেব তেল। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব পেঁয়াজ। এখনকার সময় যত কম তেল মশলায় রান্না করা হবে ততই ভালো। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব রসুন, আদা, কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কাজু বাদাম। ধনে পাতাটা কিন্তু এখন আমি দেব না। এবার এই সব উপকরণগুলোকে আমি একসাথে ভেজে নেব।
আপনারা ঠিক যতগুলো ডিম দিয়ে রেসিপিটা বানাবেন ঠিক তেমন পরিমাণে কিন্তু এই উপকরণগুলো নিয়ে নেবেন। মশলাগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব প্লেটের মধ্যে নিয়ে মশলাগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। তারপর আমি মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এবার আমি ডিমগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। ডিমগুলোকে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। ডিমগুলোকে আমি জাস্ট এপার ওপার করে এরকম করে ভেজে নিয়েছি, একদম কড়া করে কিন্তু ভাজিনি। ডিম বেশি কড়া করে ভাজলে কিন্তু ডিমটা খেতে ভালো লাগবে না। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। তেলের মধ্যে ভেজে রাখা মশলাটা এবার আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন। তবে ডিমের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে দেখবেন কীরকম লাগে, তারপর আমাকে বলবেন। এবার এই মশলাগুলোর মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে দেব। এবার আমি চাপা দিয়ে পেস্ট করে নেব। এখানে কিন্তু জল দিতে লাগবে না। ডিম ভাজার পর কড়াইতে যে তেলটা ছিল ওই তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা সেরে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। এলাচগুলোকে আমি ফাটিয়ে দিয়েছি। যখনই গরম মশলা থেকে সুন্দর একটা সেন্ট বেরোবে তখনই কিন্তু এই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দেব। যেহেতু জল দেওয়া নেই সেজন্য কিন্তু ছেটকানোর কোনো ভয়ও নেই। মশলাটা আমি তেলের মধ্যে এইভাবে নেড়ে দেব।
আর এই রান্নাটা কিন্তু একদমই কম আঁচে করতে হবে, খুব বেশি জোরে জাল দিলে হবে না। এবার আমি এই মশলার মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই আমি দিয়ে দেব লবণ, আর সব কিছু কিন্তু মাপ মতোই দিতে হবে। দেব খুব সামান্য অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো দিচ্ছি। এই রান্নাতে কিন্তু বেশি হলুদ গুঁড়ো দেওয়ার দরকার নেই। এবার আমি দেব ভাজা জিরে গুঁড়ো 1 চামচ, গোলমরিচ গুঁড়ো 1 চামচ, গরম মশলার গুঁড়ো 1 চামচ। এবার আমি মশলাগুলোকে নেড়ে নেড়ে ভালো করে কষিয়ে নেব। বাটা মশলা আর গুঁড়ো মশলা সব কিন্তু আমি একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ফাটিয়ে রাখা টক দই দিয়ে দেব। টক দইটা কিন্তু আমি মশলার সাথে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কা দিলাম না, কারণ আমি এর আগে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, সেজন্য কিন্তু আমি গুঁড়ো লঙ্কা এই রেসিপিতে দিলাম না। আপনারা কিন্তু লঙ্কার মাপটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। অবশ্যই করে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে এই মশলাটা। কত সুন্দর কালার আসছে দেখছেন, যত কষানো হবে তত সুন্দর একটা রং আসবে। মশলাটাকে আমি নেড়ে নেড়ে খুব সুন্দর কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলাটা কষাতে কষাতে কত সুন্দর হয়ে গেছে, আর কিন্তু কড়াইতে লেগেও যাবে না। মশলা থেকে খুব সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি যে মিক্সির জারের মধ্যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দেবো মশলার মধ্যে। আর বেশি জল দিতে যাবেন না, এরকম অল্প জল দিয়ে নেবেন। এবার আমি এই ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। আর ডিমগুলো ভাজার পর কত সুন্দর রং এসছে দেখুন, আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। আর ডিমগুলোকে ঝোলের মধ্যে একে একে দিয়ে দেব। ঝোলের মধ্যে ডিমগুলো দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। Afghani egg curry আমার একদম রেডি। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এবার শুধু নামিয়ে নেওয়ার পালা, কিন্তু নামানোর আগে আমি অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব।
এতে করে রেসিপির টেস্টটা আরও বাড়িয়ে দেবে। একটু নেড়ে দেবো, দিয়েই আমি কিন্তু কড়া থেকে এগ কারিটাকে নামিয়ে নেব। যদি আপনারা গরম ভাতের সাথে খান তাহলে কিন্তু শুধুমাত্র এই একটা রেসিপি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এত কম সময়ের মধ্যে ডিমের এরকম সুন্দর রেসিপি ছাড়া কী বা বানিয়ে খাওয়া যায়। আর এই রেসিপিটা কিন্তু আপনারা গরম ভাত, রুটি, পরোটা, এমনকি পোলাওয়ের সাথে খুব ভালোভাবে খেয়ে নিতে পারবেন। অসাধারণ স্বাদে ডিমের এরকম একটা নতুন রেসিপি থাকলে ভাত, রুটি, পরোটা, এমনকি পোলাওয়ের সাথে জাস্ট জমে যাবে। আজকের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু আপনারাই বলবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।